জমি চুরি, পুকুর চুরির অভিযোগ বঙ্গের সর্বত্র, রেহাই পেল না শিক্ষাঙ্গন। এবার স্কুল চুরির অভিযোগে সরগরম নদিয়ার ব্রহ্মপুর। অভিযোগ, হরিণঘাটা পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের দক্ষিণ ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয় সংস্কারের জন্য বন্ধ রাখা হয়েছে। বিগত ২ বছর এই বিদ্যালয়ে পঠন পাঠন পার্শ্ববর্তী ভবানীপুর বটকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে হচ্ছে। আর এই সময়ে দক্ষিণ ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয় সহ সমগ্র জমি স্থানীয় কয়েকজন নাকি নিজেদের নামে করে নিয়েছে কারচুপি করে। স্কুলের পুকুরে কংক্রিটের ঢালাই করে কয়েকটি দোকান বেআইনিভাবে নির্মাণের কাজ শুরু হতেই খবর প্রকাশ্যে আসে। স্কুল বেহাত হওয়ার প্রতিবাদে সরব গ্রামবাসী।
দক্ষিণ ব্রহ্মপুর প্রাইমারি স্কুল দীর্ঘ 1.5-2 বছর ধরে বন্ধ। হঠাৎ আমরা খবর পাই স্কুলটা খারাপ, মেরামত হবে। এর মধ্যে যে কোনো একজন রেকর্ড করে নেয়, কিছু লোককে পয়সা কড়ি খাইয়ে।
বাসিন্দাদের অভিযোগ, হরিণঘাটা পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ বিশ্বাসকে এই সমস্যার কথা একাধিকবার জানিয়েও মেলেনি সুরাহা। বাসিন্দাদের দাবি, বিতর্কিত ওই কাউন্সিলরের মদতেই স্কুল বেহাত হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করে দায় এড়ান স্থানীয় তৃণমূল কাউন্সিলর সুরজিৎ বিশ্বাস। বাধ্য হয়ে হরিণঘাটা পুরসভায় পুরপ্রধানের কাছে একটি লিখিত অভিযোগ জানান বিক্ষুব্ধ গ্রামবাসী। বিষয়টি খতিয়ে দেখে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস পুরপ্রধান দেবাশিস বসুর।
এবং সে তাদেরকে বলেছি যে পৌরসভা এবং স্কুল বোর্ডে মার্চ পিটিশন করতে, এবং তারা মার্চ পিটিশন দিয়েছে। সেটা পুরো ব্যাপারটা চেয়ারম্যানরাই দেখছে, পৌরসভা থেকে দেখছে ব্যাপারটা।
না, এটা আমাকে দেখানো হলো। আমি কালকে বিএলআরওর সঙ্গে কথা বলে এবং এসআই ম্যাডাম তার সঙ্গে কথা বলেছি এবং সে আমাকে যা তথ্য দিল, দেখা যাচ্ছে যে ওই স্কুলের জমিটা ট্রান্সফার হয়েছে কিষাণ ত্রিবেদী, সেটা 62 সালে জমিটা ট্রান্সফার হয়ে গেছে।
স্কুল ফিরিয়ে আনতে হরিণঘাটা বিডিও অফিসে বিএলআরওর দফতরের সামনে গিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। পরিস্থিতি সামাল দিতে কল্যাণীর মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্তের প্রতিশ্রুতি, লিখিত অভিযোগ পেলে তদন্ত হবে।
কিছু স্থানীয় মানুষজন তারা এসে বিক্ষোভ দেখান। তো আমরা তাদেরকে বলেছি যে তাদের যে অভিযোগ রয়েছে সেটা লিখিতভাবে জমা দেওয়ার জন্য। তো অভিযোগপত্র আসলে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে সেই দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
স্কুল চুরির ঘটনায় কাউন্সিলরের দায় এড়ানোর ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির। কাউন্সিলরের কর্মদক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি নেতা সুরেশ শিকদার।
এখন আমরা দেখি স্কুল চুরি, পশ্চিমবঙ্গ সরকার চাইছে স্কুলগুলো বন্ধ হোক, তারই একটা ধারাবাহিক প্রক্রিয়া হচ্ছে এই দক্ষিণ ব্রহ্মপুর। দেখুন, কাউন্সিলর তদন্ত করে দেখছে, 2 বছর উনি বুঝতে পারেনি, এত জায়গায় ঘোরাঘুরি হয়েছে, উনি জানেন না, বুঝতে পারেন না, তাহলে কিসের কাউন্সিলর? কাউন্সিলরের তো এরিয়া খুব বেশি বড় নয়, তিনি যদি ওইটুকু ফলো না রাখতে পারেন তাকে তো রিজাইন দেওয়া উচিত।
প্রতিবাদ, বিক্ষোভ আর জেলা প্রশাসনের হস্তক্ষেপে বেহাত স্কুল ফেরানোর আপ্রাণ চেষ্টা। কিন্তু শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে বাসিন্দাদের এই অসম লড়াইয়ে কি পাশে থাকবে প্রশাসন, নাকি রাজ্যের আর ৫টা স্কুলের মতোই বন্ধ হয়ে যাবে দক্ষিণ ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়? প্রশ্নটা থেকেই যায়। সুবীর দাসের রিপোর্ট, Calcutta News.